ইম্পর্টেন্ট যেটা, একটা সানরুফ সহ জিপ।
জি,
হ্যাঁ,
গাড়িটার সামনে পিছনে গ্লাস লাইট যা আছে সবই অরিজিনাল।
সবই
2012 রেজিস্ট্রেশন 2020,
এই ভিটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এটা অনায়াসে 1-1.5 বছর পার করতে পারবেন। আছে আবার semi push start, এই একদম পুরোটাই সানরুফ।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, semi push start, একদম ফুল সানরুফ এটাতে।
5 সিটার হওয়ার পরেও এত স্পেস এখানে, ব্যাটারি থেকে শুরু করে ইঞ্জিন, গিয়ার বক্স যা আছে 100% অরিজিনাল কন্ডিশনে আছে।
হ্যাঁ,
এই গাড়িটা আপনারা কেন কিনবেন, কি আছে এই গাড়িতে, কেন মানুষ এই গাড়ির জন্য এত পাগল, আর সামনে হয়েছে নির্বাচন, নেতারাই বা কেন পাগল, সব প্রশ্নের জবাব আজকের এই ভিডিওতে পাবেন। কত টাকা বিক্রি হবে, বর্তমান গাড়ির রেট কত, যদি একটু শেষ পর্যন্ত থাকেন কিছু রহস্য আজকে ফাঁস করব। যাদের গাড়ির প্রয়োজন Nissan এক্সট্রেইল, আমি মনে করি ভাই এদিক ওদিক তাকায়েন না, সানরুফ সহকারে নির্বাচনের গাড়ি, এই গাড়িটা খুবই ইমার্জেন্সি বিক্রি হবে অল্প টাকার ভিতরে। আছে আমার একটা শোরুমে শুধু একটা না গাড়ি, অসংখ্য মডেলের গাড়ি এখানে অ্যাভেলেবল আছে। এটাকে শোরুম বলবো না গাড়ির বাজার বলবো না হাট বলবো, যা বলি সব জায়গায় ফিট। পারভেজ কি অবস্থা, লোকেশনটা কোথায়?
এই তো ভাই ভালো। আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মা বাগিনা কারওয়াল।
আচ্ছা, এই গাড়িটাতে কিছু জাদু আছে, যেমন সবচেয়ে মজার বিষয় বা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, একটা সানরুফ সহ জিপ।
জি জি, সানরুফ সহ জি
এই জিপটা, এই গাড়িগুলো কিন্তু সবারই পছন্দ, বিশেষ করে যারা জিপ গাড়ি কিনতে চায় সবার আগে ভাই সানরুফ আছে কিনা এটা কিন্তু খেয়াল করে, ঠিক আছে?
জি জি, সানরুফ আছে কিনা? জি
এটাতে আপনারা সানরুফ পাবেন।
জি,
এবং ওই লাইট, এই লাইটগুলো কিসের লাইট এগুলো?
এটা হাইলাইট বলে, এটা পাহাড়ে কিংবা উঁচু জায়গার জন্য এটা ইউজ করা হয়।
আচ্ছা, হাইলাইট, এগুলো কাজ করে তো বরাবর নাকি?
হ্যাঁ, বরাবর কাজ করে একদম।
আচ্ছা, এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে প্রজেকশন হেডলাইট সহকারে, এই লাইটগুলো তো অরিজিনাল, অরিজিনাল কালারই আছে নাকি?
হ্যাঁ, ডাবল প্রজেকশন, অরিজিনাল লাইট। হ্যাঁ, গাড়িটা লাইট বলতে শুধু লাইট বললে অরিজিনাল ভুল হবে, গাড়িটার সামনে পিছনে গ্লাস লাইট যা আছে সবই অরিজিনাল।
হ্যাঁ, সবই অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা, এটা মডেল হচ্ছে 12 না
হ্যাঁ, মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2020।
20-এর রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ
ভাই চাকার কন্ডিশন যদি বলি, দেখেন এই ভিটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এটা অনায়াসে 1-1.5 বছর পার করতে পারবেন আপনারা নাকি?
জি, এবং অ্যালোরিম সহ, অ্যালোরিম সহ।
অ্যালোরিং সহকারে চারটা চাকায় সিমিলার আছে, নতুনের মতো আছে।
হ্যাঁ
এবং দেখেন প্রতিটা গ্লাসে একবারে নিশানের লোগো সহকারে 100% অরিজিনাল গ্লাস নাকি?
জি জি, 100% অরিজিনাল।
এবং এটার ভিতরের কন্ডিশনটা একটু চমৎকার বিষয় হলো যেটাতে সিট হিটার আছে নাকি?
হ্যাঁ, সিট হিটার, এটাতে কিন্তু অনেক গাড়িতে দুইটা সিট হিটার থাকে, এটাতে তিনটা সিট হিটার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, semi push start.
হ্যাঁ, আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, আবার Semi push start, এবং এই বিশাল কিন্তু সানরুফ, এই একদম পুরোটাই সানরুফ এবং প্যানারোমিক সানরুফ এবং ফুল, মানে পুরোটাই ওয়ার্ক করে নাকি, বরাবর কাজ করে।
হ্যাঁ, একদম ফুল সানরুফ এটাতে, প্যানারোমিক সানরুফ। হ্যাঁ, ওয়ার্ক করো। জি
আচ্ছা, একটু দেখায় পিছনের সিটগুলো। আসলে জিপ গাড়ির সম্বন্ধে বলতে হয় না, যদি থাকে সানরুফ সহকারে তাহলে আর কিছু লাগে না।
হ্যাঁ,
এটা কি অরিজিনাল তেলের গাড়ি না সিএনজি এলপিজি করা হয়েছিল?
অরিজিনাল তেলের গাড়ি, বাংলাদেশে কোনো সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয়নি।
আচ্ছা, ব্যাগটা একটু খোলো তো দেখি কি অবস্থা।
জি অবশ্যই,
এই দেখেন স্পেস কিন্তু অনেক।
স্পেস অনেক।
এটা কি 7 সিটার নাকি 5 সিটার?
না, এটা 5 সিটার। জি, 5 সিটার।
আচ্ছা, এটা 7 সিটার করা যাবে।
জি, এটা চাইলে করা যাবে, কিন্তু দরকার নাই, আপনার যে স্পেস আছে অনেক বড় বড়।
মানে এই দেখেন, আপনি যদি দেখেন এবার 5 সিটার হওয়ার পরেও এত স্পেস, এখানে যথেষ্ট স্পেস, আপনারা চাইলে এখানে 5-7টা লাগেজ ক্যারি করতে পারবেন অনায়াসে।
হ্যাঁ জি
আবার যদি সিএনজি এলপিজি করতে চান সেটাও কিন্তু করা যাবে।
অবশ্যই।
তবে এটা অরিজিনাল তেলের গাড়ি আছে, সিএনজি এলপিজি কখনোই করানো হয় নাই। এবং সামনে যেহেতু নির্বাচন আছে, নেতাদেরকে বলতে চাই বা যারা একটু ইলেকশনে দাঁড়াবেন, গাড়ি খুঁজছেন, এরকম টকটকা একটা লাল গাড়ি দিয়ে যদি আপনি ফিল্ডে যান ভোট চাওয়ার জন্য, এই যে উপরে সানরুফ আছে এমনি, এই যে, তাইলে এটাতে দাঁড়ায় এমনিতে ফিট আছে, 6 ফিট হাইট আছে ম্যাক্সিমাম।
জি হ্যাঁ, হাত দাঁড়ালেই আপনাকে দেখতে পারবে। জি
আপনি যদি 5-6 ফিট থাকেন তাহলে তো কোনো কথাই নেই, আচ্ছা জমে যাবে ইনশাআল্লাহ।
কথাই নাই, একদম জমে যাবে পুরো।
যাই হোক, আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই কি অবস্থায় আছে।
হ্যাঁ অবশ্যই, ইঞ্জিন একদম সুপার কুল, এই তো দেখতে পাচ্ছেন।
ইঞ্জিনের কি অবস্থা? সুপার কুল। আরে বাপরে বাপ, বনারটা দেখেন আপনি, এই যে বনারটা কন্ডিশনটা দেখেন, অরিজিনাল 100% অরিজিনাল কালার,
হ্যাঁ 100% এই যে প্রতিটা স্টিকারে প্রমাণ দিবে আপনাকে, মুখের কথা নয়, কিছু কিছু কাজে প্রমাণ দিবে এই গাড়িটিতে।
প্রতিটা স্টিকারে হিটসিং, এই যে হিটসিং পেপারসটা দেখেন আপনারা, জাপানিজটাই আছে এখনো।
জি জি অরিজিনাল জাপানিজ যেটা।
মার্সেল দেখেন, এই লাইটে দেখেন, এই যে দেখেন লাইটে দেখেন আপনারা জাপানিজ স্টিকার, এই যে জাপান, এই যে এখানে দেখেন একই অবস্থা।
হ্যাঁ এই যে, এই যে জাপান, এই যে লেখা আছে জাপান, এই যে জাপান, Nissan Japan. জি
ব্যাটারি থেকে শুরু করে ইঞ্জিন, গিয়ারবক্স যা আছে 100% অরিজিনাল কন্ডিশনে আছে।
জি
100 বার চেক করে চালায় তারপর আপনারা নেবেন, কোনো সমস্যা নাই নাকি?
জি অবশ্যই, আপনি না বুঝলে তার অভিজ্ঞ লোক নিয়ে আসবেন।
অভিজ্ঞ লোক নিয়ে আসেন।
জি
আচ্ছা এটা নামাও। এখন আমি গাড়িটার দাম বলবো। তো যাদের গাড়ি কেনার স্বপ্ন আছে, বিশেষ করে যারা একটি ভালো মানের জিপ গাড়ি খুঁজছেন, 20-25 লাখ টাকার আশেপাশে বাজেট আছে ভাই, নিতে পারেন, চোখ বন্ধ করে নিয়ে যান।
আবারও মডেল এবং রেজিস্ট্রেশনটা বলে দিই।
কত কত
এটা মডেল 2012, রেজিস্ট্রেশনটা 2017, অরিজিনাল তেলের গাড়ি।
কয় টাকায় দিবে এখন বলেন?
আমাদের আস্কিং প্রাইস থাকবে 24,50,000 টাকা, 24,50,000, তারপরেও কিছুটা আলোচনার সুযোগ থাকবে।
24 লাখ 50, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ
তো শুভ দর্শক, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার থাকবে দুটাই, যোগাযোগ করবেন। আর যদি এটা না নিতে চান, অন্যান্য গাড়ি চান, টয়োটা রাশ আছে, বা 7 সিটার জিপ চান, জিপ ছাড়া চান, সব গাড়ি আছে এখানে।
জি, সব ধরনের সব বাজেটের গাড়ি রয়েছে আমাদের কাছে।
জাস্ট শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ গাড়িগুলো অপছন্দ হবে না আশা করা যায়, নাকি?
জি শোরুম ভিজিট করে দেখেন, আসেন, আইসা গাড়িগুলো দেখেন, তার 10টা দেখে একটা নিয়ে যান।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।